ভিউয়ার্স, একদম সাদাবাহারের প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলা আজকে অফার প্রাইসে আপনারা পাবেন। আমাদের সমস্ত ড্রেসের ডিসকাউন্ট চলছে, স্পেশালি অফার প্রাইসে দিয়ে দিব এই ড্রেসগুলো। এগুলো মার্কেটে দুই হাজার টাকা প্লাস সেল করে, দুই হাজার, একুশশো, বাইশশো, চব্বিশশো টাকা সেল করে। আমরা সেল করতাম রেগুলার আঠারোশো পঞ্চাশ টাকা, বাট আজকে কিন্তু আরও কম প্রাইসে দিব। চলুন আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলি পাবেন। খুব সুন্দর কালেকশন, কটনের মধ্যে আছে কিন্তু এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন কি সুন্দর নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে। কালারটা একদম রানি কালারের মধ্যে আছে বিয়াস, খুব সুন্দর একটা কালার। এই যে ফুল ভিউটা দেখাই, কাজগুলো একটু কাছ থেকে আমি দেখিয়ে দিব। কাজগুলো দেখেন, কারণ এগুলোর প্রাইসটা ডিপেন্ড করে আপনার কাজের উপরে, ফেব্রিক্সের উপরে। কাপড় হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে সাদাবাহারের, এবং এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিচ, একদম সুতো দিয়ে কাজ করে এমব্রয়ডারি। দেখে যে প্যানেলটা আছে, এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এবং এই কাজগুলো যে এত সুন্দর নিখুঁত ফিনিশিং, আপনি হাতে না পেলে বুঝবেন না। এবং এর সামনে দিয়ে কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, দেখেন এখানে বোরিং কাটওয়ার্ক করা আছে। এই কাজটা অনেক বেশি কস্টলি, এবং দামান পোষণে কিন্তু এই কাজটা করা খুব সুন্দর করে। এই যে এখানে আবার চমৎকার একটা প্যানেল করা আছে, এই নেকের প্যানেলের সাথে ম্যাচ করে চমৎকার একটা প্যানেল করা আছে সিকোয়েন্সের। এটা হচ্ছে আপনার জারি সিকোয়েন্স দিয়ে করা, মাল্টি কালার সুতা দিয়ে করা। এবং এখানে আবার সেম ভাবে বোরিং কাটওয়ার্ক করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে। দেখেন কাজ দেখেন, মানে প্রাইসটা কেন হয়, কোয়ালিটি ডিপেন্ড করে প্রাইসের উপরে, ঠিক আছে? সো মানে প্রাইসটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে, কারণ এই সাদাবাহার কিন্তু সাতশো টাকা আটশো টাকাও পাওয়া যায় অ্যাভেলেবেল, বাট সব কিন্তু এক কোয়ালিটি না। এটা দেখেন স্লিভসে সেম ভাবে বোরিং কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা আছে, লেস করা আছে। এগুলো সাইজ পাবেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত। এগুলো ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত করতে পারবেন। লম্বা আছে চুয়াল্লিশ, লম্বা আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, যে লংটা হয় কামিজের সাদাবাহারগুলি। এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা রেয়ন কটনের মধ্যে পাচ্ছেন, সেম ম্যাচিং। আর দুপাট্টাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, এই যে সিল্কের দুপাট্টা, এই যে চমৎকার কালার কম্বিনেশন করে করা হয়েছে। সিল্কের দুপাট্টা ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস আঠারোশো পঞ্চাশ ছিল আমাদের রেগুলার প্রাইস, আমরা দিয়ে দিব এখন আপনাদেরকে অনলি ষোলোশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এই যে আরেকটা দেখেন কি সুন্দর কালেকশন, এটা তো টোটালি রেয়ন সিল্কের মধ্যে হবে, একদম রেয়ন সিল্কের মধ্যে হবে, সাদাবাহারের প্রিমিয়াম কোয়ালিটির। এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হবে, সামনে আবার শেরন স্টাইল কাট করা আছে। যে এটা হচ্ছে শেরন স্টাইল, সামনে সুন্দর করে কাট করা আছে, এখানে সুন্দর করে কিন্তু নিচে আবার লেস করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এবং স্লিভসও কিন্তু দেখেন কি সুন্দর করে একটা এমব্রয়ডারি এই যে সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে কিন্তু যেটা স্লিভসটা দেখেন কি সুন্দর একটা প্যানেল বসানো আছে, লেস করা আছে। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে। এটা কিন্তু এক পিস দুই পিস এক পিসই মানে আছে, সাইজ ম্যাক্সিমাম এটা চল্লিশ সাইজ পর্যন্ত, থার্টি এইট যারা ইউজ করেন তারা পড়তে পারবেন, আটত্রিশ সাইজের বেশি হবে না এটা রেয়ন সিল্কের মধ্যে। প্যান্টটা কিন্তু নিচে চমৎকার প্যানেল করা আছে, সাথে একটা ওড়না হবে, আটত্রিশ বা চল্লিশ হবে। এই যে হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে, ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাতে। এটা প্রাইস ছিল একুশশো পঞ্চাশ, এখন দিয়ে দিব এটা হচ্ছে আপনার একই প্রাইসে দিয়ে দিব ষোলোশো নব্বই। দুইটা দুই কালার আছে, দুই কালার অনলি দুই কপি আছে।
আমরা একটু ম্যাপে দেখতেছি কত আছে, আটত্রিশ না চল্লিশ, থার্টি এইট। এটা অনলি থার্টি এইট সাইজ হবে, দুইটা কালার আছে। ওটা ছিল আপনার মাস্টার্ড কালার, এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে হবে। অনলি থার্টি এইট যারা পড়েন, থার্টি সিক্স থার্টি এইট তারা এটা অর্ডার করতে পারবেন। আপনার প্রাইস ছিল এটা একুশশো পঞ্চাশ, দিয়ে দিব হচ্ছে আপনার অনলি ষোলোশো নব্বই, লসের দাম হিসাব করলে এটা হোলসেল প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা দাম। সো এখন যেহেতু এক পিস দুই পিস করে আছে, এই জন্য আমরা একদম এই দামে দিচ্ছি আপনাদেরকে। সাইজও নাই, একটা সাইজ আছে থার্টি এইট। ওড়না হবে সুন্দর একটা, ওড়নাটা কিন্তু ম্যাচিং আছে অনেকটা চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল্টি কালার প্রিন্ট এবং ম্যাচিং কিন্তু কম্বিনেশন আছে। প্রাইস দিয়ে দিব ষোলোশো নব্বই, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এটার মধ্যে কালার আছে চারটা, এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব। এটা দূর থেকে দেখাইতে হবে কারণ কালারটা একটু রিফ্লেক্ট করে। এটা এটা কিন্তু এই কালারটা রিয়েলি রানি কালার, কাছে গেলে কালারটা চেঞ্জ রিফ্লেক্ট করে আসলে রানি কালার। এই যে খুব সুন্দর করে এখানে নেকে প্যানেল করা আছে, কি ডিজাইন দেখেন, এটা টোটাল ডিজাইনটা ইউনিক। খুব সুন্দর করে লেসি করা আছে ডিজাইনের মধ্যে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে। খুব সুন্দর করে মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুল জামাটা। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, অনেক বেশি সুন্দর এই কালারটা। নিচে অর্গানজা প্যানেল করা আছে। এগুলোর সাইজ হবে, এগুলোর সাইজ হবে, এগুলোর সাইজ হচ্ছে আপনার ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশের মধ্যে হবে, thirty six to forty four. হাতায় চমৎকার প্যানেল করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামা সহ পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের থ্রি পিসগুলো পাবেন। এটা হচ্ছে পায়জামাটা সেম ম্যাচিং, আর সাথে ওড়না পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর সিল্কের ওড়না, যেটা খুব সুন্দর কালেকশন। এটাও কিন্তু আঠারোশো পঞ্চাশ ছিল, ষোলোশো নব্বই টাকা দিয়ে দিব, ষোলোশো নব্বই টাকা দিয়ে দিব, ঠিক আছে। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লুটা, খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম আঠারোশো নব্বই, আঠারোশো পঞ্চাশ কালেকশন ষোলোশো নব্বই টাকা, একদম offer price, fixed price, wholesale price এগুলি। এর থেকে কম মানে আপনি কোথাও বাংলাদেশের কোথাও পাবেন না। সেম যদি হয় কোয়ালিটি, সেম ড্রেস যদি হয়, সেম ম্যাচিং পাচ্ছেন পায়জামা এবং সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা ডিজিটাল প্রিন্টের ওড়না, সিল্কের ওড়না, প্রাইস ষোলোশো নব্বই, আঠারোশো পঞ্চাশের কালেকশন ষোলোশো নব্বই। আরও কালার আছে, আরও দুইটা সুন্দর কালার আছে। এটা হচ্ছে একটা সুন্দর কালার, যেটা চমৎকার। এই যে সাইজ কিন্তু আছে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত হবে, এটা ফর্টি সিক্স ম্যাক্সিমাম, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত করতে পারবেন। সেম জাস্ট কালার চেঞ্জ, কাজগুলা একদম এই যে বোরিং কাটওয়ার্ক কিন্তু করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, সাথে সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন রেয়ন সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের ওড়না, সিল্কের ওড়না। প্রাইস আঠারোশো পঞ্চাশেরটা ষোলোশো নব্বই, একদম পাইকারি দামে দিচ্ছে আপনাকে। আর একটা সুন্দর কালার আছে, এটা পেস্ট কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। Same just colour change, price ষোলোশো নব্বই, আঠারোশো পঞ্চাশের কালেকশন ষোলোশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। সাথে সেম হবে সালোয়ার, সেম ওড়না হবে। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, সেম একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রাইস ষোলোশো নব্বই। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি এসে নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।